হলিডে মার্কেটে যাওয়ার প্রশ্নে দ্বন্দ্বে জড়িয়েছেন হকাররা। পুনর্বাসনের আগে ফুটপাত না ছাড়ার ঘোষণা দিয়ে আন্দোলন শুরু করেছে অনিবন্ধিত পাঁচটি সংগঠন। জবাবে নিবন্ধিত সংগঠন নেতারা বলছেন, লাইনম্যান নামধারী চাঁদাবাজদের মদদেই এই আন্দোলন। এদিকে যে কোনো মূল্যে ফুটপাত হকার মুক্ত করতে অনড় অবস্থানে রয়েছে সিটি কর্পোরেশন।
গুলিস্তানের জিরো পয়েন্ট, প্রতিদিন লাখো মানুষের চলাচল এলাকাটিতে। তবে সড়ক ফুটপাতে হকার দৌরাত্ম্যে নাকাল নগরবাসী, সবসময় থাকছে যানজট। ভোগান্তি লাঘবে সাতাশে অক্টোবর অভিযান শুরু করে সিটি কর্পোরেশন। উচ্ছেদকারীদের ওপর হামলা করে হকাররা। পুলিশের সঙ্গে দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সামনে আসে হকার পুনর্বাসনের প্রশ্ন। এগারো জানুয়ারি জনপ্রতিনিধি ও হকার নেতাদের সঙ্গে আলোচনা শেষে সিদ্ধান্ত জানান দক্ষিণ ঢাকার মেয়র। গুলিস্তান ও আশপাশের এলাকায় কর্মদিবসে ছুটির পর এবং ছুটির দিনে হলিডে মার্কেটে বসানোর সুযোগ দেওয়া হয় হকারদের। এরপর হকার্স ফেডারেশন সহ পাঁচটি নিবন্ধিত সংগঠন ফুটপাত ছাড়লেও বেঁকে বসে হকার্স ইউনিয়ন সহ পাঁচটি অনিবন্ধিত সংগঠন। তাদের দাবি, হলিডে মার্কেট নয়, ফুটপাতের চার ভাগের এক ভাগ জায়গা ছেড়ে দিতে হবে হকারদের। শুরু হয় আন্দোলন। এ অবস্থায় নিবন্ধিত সংগঠনগুলো বলছে, হলিডে মার্কেটে চাঁদাবাজি করা যাবে না বলেই অনিবন্ধিত সংগঠনগুলোকে উস্কে দিচ্ছে লাইনম্যানরা।
হকাররা যদি হলিডে মার্কেটে আসে বা সরকার নির্ধারিত পুনর্বাসনের স্থানে যায়, তাহলে তাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আর চাঁদাবাজি বন্ধ যাতে না হয় সেইটার জন্যই তারা এই কর্মসূচিকে বাধাগ্রস্ত করছে।
জবাবে অনিবন্ধিত সংগঠনের নেতারা বলছেন, হকারদের সঠিক পুনর্বাসনের আগে কোনোভাবেই উচ্ছেদ সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না।
ফুটপাতে থাইকে সমাধান করতে হবে। দেখেন, আমরা যদি ফুটপাতে থাকি, যদি উনি এ থাইকে এখানে হকার নির্ণয় করতে হইব, হকারদের জন্য আইন করতে হবে।
সব হকার সংগঠনের সঙ্গে কথা বলেই ফুটপাত মুক্তের সিদ্ধান্ত হয়েছে জানিয়ে ডিএসসিসি বলছে, দরকারে আবারও আলোচনায় বসবেন তারা।
যারা আন্দোলন করছেন তাদের সাথেও আলোচনা করে তাদের কোনো পরামর্শ যদি থাকে সেটা আমরা কিভাবে অ্যাকোমোডেট করা যায় সেটা আমরা দেখতে পারি।
তবে আন্দোলন সংগ্রাম যাই হোক, গুলিস্তান ও এর আশপাশ এলাকা হকারমুক্ত করতে অনড় অবস্থানে city corporation. Masudur Rahman, Independent News, Dhaka.